আজকে নদীতে পানি নামেইনি গো, পাথর পর্যন্ত পানি আসেই। এদিকটা কলকাতা আর এদিকটা হচ্ছে পুরী, উড়িষ্যার পুরী। ঢেউটা বিরাট আছে আজকে, ওই নামেনি পানি। এটা নিউ দীঘা, এদিকে পুরানো দীঘা মোহনা আছে। পুরো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, করা হবে। যেখানে যেখানে গেছি, যেখানে যেখানে ঘুরেছি। তো আমাদের চ্যানেলটা লাইক করে রাখবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব ওটা আগে করে রাখবেন। ভিডিওর সাথে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন। আর দীঘা আসেন একবার, কম করে একবার আসেন, বেরিয়ে যান, এনজয় করেন। তবে হোটেলের ভাড়া মেলা এখন বর্তমানে। আজকে তারিখ হচ্ছে 18 তারিখ এপ্রিল মাস 2024। 1300, 2000, 1800 করে কম ভাড়া। সিঙ্গেল মানুষ আসলে রুম পাবেন না, ডবল তিনজন, চারজন, ছজন, আটজন যাই আসবেন পেয়ে যাবেন। তবে দুজন থেকে শুরু, বুঝতেই পারছেন। এই হচ্ছে নিউ দীঘা, নিউ দীঘার শর্ট ভিডিও, বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, টাটা, বাই বাই। দেখা পরে ভিডিওয়।